বিজ্ঞানী সায়েন্টিস্ট আলেকজান্ডার নাম শুনেছেন? তিনি একাধারে একজন সায়েন্টিস্ট ছিলেন, তিনি একজন লেখক ছিলেন, গবেষক ছিলেন, একজন বিজ্ঞানী ছিলেন। ওই আলেকজান্ডার যখন মারা যাবেন তার আগে তিনি তার ওই সিংহাসনের তার দলের লোকজনদেরকে ডেকে বললেন, আমি মৃত্যুর পরে তোমরা আমার এই তিনটা ওসিয়ত পূর্ণ করবা। আলেকজান্ডার তার ব্যক্তিগত কর্মচারীকে ডেকে বললেন, শোনো, আমি যখন ইন্তেকাল করব তোমরা আমার তিনটা ওসিয়ত পূর্ণ করবা। এক নম্বর ওসিয়ত হলো, আমি যখন ইন্তেকাল করব তখন তোমরা আমার লাশের খাটরিটা তোমরা আমার যে ডাক্তারগুলো আমার এতদিন চিকিৎসা করেছে, আলেকজান্ডার মৃত্যুর আগে অসুস্থ ছিল, সমস্ত বড় বড় ডাক্তারগুলো তার চিকিৎসা করেছে, আমেরিকা লন্ডনের যত বড় বড় ডাক্তার ছিল সব ডাক্তার তার চিকিৎসা করেছে, তারপরে তাকে সুস্থ করতে পারে নাই। বলেন তো সুস্থ করার মালিককে? এই জন্য আলেকজান্ডার তার পিএসকে ডেকে বললেন, শোনো, আমি যখন ইন্তেকাল করবো আমার এক নম্বর ওসিয়ত হলো, আমি ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে তোমরা আমার লাশের খাটরিটা আমার যে ডাক্তারগুলো আমার চিকিৎসা করেছে তাদের কাজের মধ্যে দিবা। ব্যক্তিগত সহকারী জিজ্ঞেস করলেন এর কারণ কি? বললেন এর কারণ হলো দুনিয়ার যে মানুষগুলো দুনিয়ার লোভী হয়েছে, আমি তাদেরকে মেসেজ দিতে চাই যে আমি আলেকজান্ডার, আমার টাকা পয়সার সম্পদের কোনো অভাব ছিল না, তারপরে আমাকে আমার এই ডাক্তারগুলো, ডাক্তার রূপী চিকিৎসকগুলো, আমার ডাক্তারগুলো আমাকে সুস্থ করতে পারে নাই, তারপর আমাকে ইন্তেকাল হতে হয়েছে, তারপর আমাকে দুনিয়া ত্যাগ হতে হয়েছে, দুনিয়ার মায়া আমাকে ত্যাগ করে পরকালীন জিন্দিগিতে আমাকে পাড়ি দিতে হয়েছে। আমি এটা মানুষকে বোঝানোর জন্য ডাক্তারদের কাঁধের ভিতরে আমার খাটরিটা দিতে চাই। এবার ব্যক্তিগত সহকারী আলেকজান্ডার বললেন, আমার দুই নম্বর ওসিয়ত হলো, আমি যখন ইন্তেকাল করব, আমি আমার জীবদ্দশায় যতগুলো স্বর্ণ মুদ্রা, যতগুলো টাকা পয়সা, যতগুলো আমি ডলার ইনকাম করেছি, সবগুলো তোমরা আমার লাশটা যেদিক দিয়ে নিয়ে যাবা সে রাস্তার ভিতরে সবগুলো তোমরা বিছায়া দিবা। প্রশ্ন করলেন ব্যক্তিগত সহকারী, ও স্যার এটা কেন করব? বলে এটা এই কারণে করবা যাতে দুনিয়ার লোভী মানুষগুলো জানতে পারে, এখান থেকে শিক্ষা নিতে পারে যে আলেকজান্ডার এত বড় একজন শক্তিশালী, এত বড় একজন সম্পদের অধিকারী হওয়ার পরেও মৃত্যুর পরে তার সম্পদগুলো সে পকেটে করে নিয়ে যাইতে পারে নাই, সঙ্গে করে নিয়ে যাইতে পারে নাই, সম্পদগুলো দুনিয়ায় রয়ে গেছে। এবার বলেন তিন নম্বর আমার ওসিয়ত হলো, আমি যখন ইন্তেকাল করব তখন তোমরা আমার দুইটা হাত খাটের বাহিরে দিবা, কাপড়ের কবিনের বাহিরে আমার দুইটা হাত তোমরা এরকম করে বের করে দিবা, ফাঁকা হাত আমার বের দেখবে। বলে এটার কারণ কি? বলে এটার কারণ হলো এটা দেখে দুনিয়ার লোভী মানুষগুলো যাতে জানতে পারে যে আলেকজান্ডারের সম্পদের কোনো অভাব ছিল না। তারপর আলেকজান্ডার the great এই দুনিয়া থেকে বিদায় নিতেছে, তারপর তার হাতে একটা কানা কড়ি পরিমাণ সম্পদ সে নিয়ে যাইতে পারে নাই।